প্রিয় কৃষক ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় সিম চাষ নিয়ে। অনেকেই শীতকালীন এই জনপ্রিয় সবজি চাষ করেন। আপনার সিম গাছে হয়তো প্রচুর ফুল আসছে, কিন্তু একে একে সব ফুল ঝরে যাচ্ছে, ফুল পচে যায়, ফুল বা ফুল ধরছে না। এমন হলে আপনারা অবশ্যই কোনো চিন্তা করবেন না। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে আপনার এই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সিমে ফুল থেকে ফল ধরাবেন। প্র্যাকটিক্যাল সমাধান সহ এই ভিডিওতে জানতে পারবেন সবকিছু। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন আর রোদেলা কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের আলোচনা। অনেক কৃষকই দেখেন যে গাছে প্রচুর ফুল, কিন্তু কয়েকদিন পর সে ফুলগুলো পড়ে যায় বা ঝরে যায়। এমনকি হঠাৎ করে দেখা যায় যে ফুলের মধ্যে পচা, ভেজা পচা, শুকনো পচা পচে যাচ্ছে। এতে ফলন একেবারেই কমে যায়। এই সমস্যা তিনটি কারণে হয়ে থাকে। প্রথম কারণ ছত্রাকজনিত ফুল পচা রোগ। গরম ও আর্দ্র আবহাওয়ায় ছত্রাকের আক্রমণে ফুলে বাদামি দাগ পড়ে এবং পরবর্তীতে সেটা পচে যায়। এটা একটা কারণ হতে পারে। দ্বিতীয় যে কারণ রয়েছে সেটা পুষ্টির ঘাটতি। বোরন ও ক্যালসিয়াম ঘাটতি থাকলে ফুল ঠিকমতো টিকে থাকতে পারে না, তাই ঝরে পড়ে যায়। তিন নম্বর যে কারণ রয়েছে সেটা পোকামাকড়ের আক্রমণ। থ্রিপস নামের এক ধরনের ছোট পোকা ফুলের ভেতর ডিম পাড়ে, ফলে ফুল নষ্ট হয়ে যায়, ফুল অটোমেটিক ঝরে পড়ে যায় এই পোকার আক্রমণে। এই যে তিনটা কারণ আপনাদের মাঝে আলোচনা করলাম, এগুলার সুস্পষ্ট সমাধান রয়েছে। এই ছত্রাক দমন করার জন্য আপনারা কি ব্যবহার করবেন এখন আমি আপনাদেরকে সেটাই বলবো। ফুল পচা রোধে অ্যামিস্টার টপ ব্যবহার করুন। অ্যামিস্টার টপ একটি শক্তিশালী স্পর্শক অন্তর্বাহী গুণসম্পন্ন ছত্রাকনাশক, যা ফসলের বিভিন্ন ছত্রাকজনিত রোগ নিয়ন্ত্রণে খুব কার্যকর। এর ভেতরে আছে প্রতি লিটারে প্রায় দুইশো গ্রাম অ্যাজক্সিস্ট্রোবিন এবং একশো পঁচিশ গ্রাম ডাইফেনোকোনাজল। হ্যাঁ, অ্যাজক্সিস্ট্রোবিন ছত্রাকের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াকে বাধা দেয় এবং তাদের বৃদ্ধি ও বিস্তার রোধ করে। অন্যদিকে ডাইফেনোকোনাজল একটি ট্রায়াজল গ্রুপের উপাদান, যা ছত্রাকের কোষ প্রাচীর গঠন প্রক্রিয়ায় ধ্বংস করে। অ্যামিস্টার টপ ফসলের প্রতিরোধী ও প্রতিকারমূলক উভয় ধরনের সুরক্ষা প্রদান করে। সম্মানিত চাষি ভাই, আপনারা যারা সিম চাষ করেছেন, এই সিমের যে ছত্রাক আক্রমণের কারণে ফুল ঝরে যাওয়া, ফুল পচে যাওয়া, এটা যদি আপনারা ভালো করতে চান তাহলে অবশ্যই আপনারা কোনো কিছু না ভেবে অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। অ্যামিস্টার টপ ব্যবহার করলে অবশ্যই আপনাদের এই সমস্যা ঠিক হয়ে যাবে। আর এই অ্যামিস্টার টপ আপনারা প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন।
এই ছত্রাকজনিত রোগ দমন করার জন্য আপনারা কার্যকরী আরেকটা ছত্রাকনাশক রয়েছে, যেটার নাম হলো ক্যাব্রিওটপ। এই ক্যাব্রিওটপ বি বিএএসএফ জার্মানির একটি আধুনিক ছত্রাকনাশক, যা এফ পাঁচশো নামে পরিচিত। এ আধুনিক যুগের স্ট্রবিলুরিন ছত্রাকনাশক। এর প্রতি কেজিতে রয়েছে পঞ্চাশ গ্রাম পাইরাক্লোস্ট্রোবিন ও পাঁচশো পঞ্চাশ গ্রাম ম্যাটিরাম সক্রিয় উপাদান রয়েছে। ক্যাব্রিওটপ আপনারা কেন ব্যবহার করবেন? এই ক্যাব্রিওটপের সক্রিয় উপাদান পাইরাক্লোজোস্ট্রোবিন এবং ম্যাটিরাম বহু সংখ্যক ছত্রাক রোগের আক্রমণ থেকে ফসলকে কার্যকর সুরক্ষা প্রদান করে। ক্যাব্রিওটপ গাছকে যেমন সবুজ ও সতেজ করে, তেমনি কিন্তু ফলন বৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখে। আপনারা যদি এই ক্যাব্রিওটপ ব্যবহার করেন, আপনাদের গাছ কিন্তু দুর্বল হবে না বা গাছের যে বৃদ্ধি সেটা ব্যাহত হবে না। গাছ সবুজ, সতেজ এবং সুন্দর থাকবে। এটা একটা গুণ এই ক্যাব্রিওটপের। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ক্যাব্রিওটপ ব্যবহার করার জন্য। পুষ্টির ঘাটতি দূর করতে আপনারা পাতায় বোরন স্প্রে করবেন। বোরন যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু ফুল ফল টেকার সম্ভাবনা বেড়ে যায়। তাই প্রতি সপ্তাহে অন্তত একবার আপনারা বোরন স্প্রে করবেন। আর পোকামাকড় দমন করার জন্য আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের যে কীটনাশক রয়েছে সেটা ব্যবহার করবেন, অথবা স্পিনোসাড গ্রুপের যে কীটনাশক রয়েছে সেটা ব্যবহার করবেন। ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকের মধ্যে যদি আমি দু একটা নাম বলি তাহলে টিডো, টিডো প্লাস বা ইমিটাফ এ ধরনের যে কীটনাশক রয়েছে সেটা ব্যবহার করবেন। এই থ্রিপস দমনে অত্যন্ত ভালো কাজ করে। আর স্পিনোসাড গ্রুপের কীটনাশকের মধ্যে যদি আমি বলি তাহলে সাকসেস কীটনাশকটা আপনারা ব্যবহার করবেন। থ্রিপস দমনে অত্যন্ত কার্যকর একটা কীটনাশক। আপনাদের মাঝে আমি তিনটা কারণ এবং তিনটা সমাধান নিয়ে আলোচনা করেছি। এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের খুব সহজেই ফুল ঝরে যাওয়া, ফুল পচে যাওয়া সমাধান হবে এবং ফুল থেকে খুব সহজেই সিমে পরিণত হবে আর আপনাদের ফলন কিন্তু বৃদ্ধি পাবে। অবশ্যই আপনারা ফলন বাড়াতে এগুলো অবশ্যই মেনে চলবেন এবং মনে রাখবেন ফুলের সময় ইউরিয়া সার দেবেন না। অবশ্যই আপনারা মনে রাখবেন ফুলের সময় ইউরিয়া সার ব্যবহার করবেন না, এতে কিন্তু ফুল ঝরে যাওয়া আর বেড়ে যাবে। জমিতে যেন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। সকাল বিকেলে ঠান্ডার সময় স্প্রে করবেন, তাহলে কিন্তু ফুল ফল টিকে যাবে এবং ফলনটাও বাড়বে। এই নিয়ম মেনে চললে সিমে ফুল ঝরা বন্ধ হবে এবং গাছ ভরে যাবে তাজা ফলে। অবশ্যই আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন। সঠিক যত্ন নিয়মিত স্প্রে করলে সিমের ফুল থাকবে অটুট, ফলন হবে দ্বিগুণ। আপনার জমিতেও এমন ফলন পেতে চাইলে আজই নিয়মগুলো মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর রোদেলা কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।